এগুলো ট্রফি বলা হয়।
এই খোলসের দাম আছে না?
এইটা হচ্ছে কচ্ছপের মানে খোলস, একে আপনাদের বন বিভাগের ভাষায় বলা হয় ট্রফি।
হ্যাঁ হ্যাঁ, ট্রফি। হ্যাঁ,
ট্রফি ট্রফি এমনি খোলস না?
এই যে হলো।
প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা কমপ্লেক্সে। তো এখানে রাজৈরের কদমবাড়ি ইউনিয়নের কদমবাড়ি বাজার থেকে এক ব্যক্তিকে 37 পিস কচ্ছপ সহ আটক করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একবারে তাজা কচ্ছপ, যেগুলো বর্তমানে বিক্রয় এবং মানে বিপণন যাই বলি না কেন এগুলো নিষিদ্ধ রয়েছে এবং এ কারণেই খুলনা বন বিভাগের কর্মকর্তারা কিন্তু আজকে এসে এখানে এগুলোকে আটক করতে সক্ষম হয়েছে এবং আটককৃত ব্যক্তিকে 6 মাসের সাজা দেওয়া হয়েছে। আমরা একটু বক্তব্য জানতে চাচ্ছিলাম যে আজকে যে এই কচ্ছপ আটক করা হলো লোকসহ, তো এই সম্পর্কে একটু আমরা জানতে চাইব।
আমাদের কাছে গত কয়েকদিন যাবৎ খবর ছিল যে নিউজ ছিল একটা গোপন সূত্রের ভিত্তিতে যে রাজৈর জেলা এ উপজেলার এখানে কদমবাড়িতে কচ্ছপের অবৈধ বেচাকেনা চলতেছে। তো আমরা এখানে ইনফরমেশন ওইভাবে একুরেট পাচ্ছিলাম না, মানে সাধারণত এখানে বাজারের দিন পাওয়া যায়, নর্মাল ডেতে পাওয়া যায় না, কিন্তু কারা বিক্রি করে এই জিনিসগুলো, এই তথ্যটা আমরা একুরেটভাবে পাচ্ছিলাম না। তো আমরা গত পরশুদিন একটা গোপন সূত্রের ভিত্তিতে তথ্যটা পাই। পাওয়ার পরে আমরা বন্যপ্রাণী ও প্রকৃতি ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ খুলনার থেকে একটা মানে সিদ্ধান্ত গ্রহণ করি যে এখানে একটা অভিযান পরিচালনা করার। এবং আমরা আজকে সকাল ৮টায় এই বাজারে আমরা ইয়ে করি, মানে অভিযান চালাই এবং ক্রেতা সেজে আমরা এখানে মূলত আসি।
অভিযান পরিচালনা।
প্রথমে ওনার থেকে কেনার দরদাম ইয়ে করা বা সেটেল করার পরে তো ওনার বাসায় যাই আমরা একসময় যে কেনার জন্য, কচ্ছপ কেনার জন্য। তখন আমরা যাওয়ার পরে ওনার বাসায় প্রথমে দুইটা কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করি। তারপর ধারাবাহিকভাবে আমরা বলি যে আমাদেরকে আরও কিছু প্রয়োজন। এইভাবে আমরা মানে এই জিনিসগুলো ওনাকে জিজ্ঞেস করি যে আপনি কতটুকু দিতে পারবেন। এইভাবে উনি যখন আমাদেরকে একটা ইয়া বলে যে প্রায় এক মনের মতো দিতে পারবে, তখন আমাদের আস্থা আসে যে ওনার কাছে আছে। তখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে ওনাকে আটক করার। তখন আমরা আমাদের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ খুলনার টিম সহ তাকে গ্রেপ্তার করি এবং আলামতগুলো উদ্ধার করি, তার 37 পিস কচ্ছপ উদ্ধার করি তার, এবং 83 পিস 87 পিস কচ্ছপের খোলস বিভিন্ন সাইজের, এগুলোও আমরা উদ্ধার করি। এবং তার ব্যবহৃত কিছু যন্ত্রপাতি আছে সেগুলো তা উদ্ধার করি। এগুলো উদ্ধার করে আমরা রাজৈরের ইউএনও মহোদয়ের কাছে আমরা নিয়ে আসি ওনাকে, এবং উনি এখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
হ্যাঁ, আমাদের আজকে রাজৈরের কদমবাড়ি ইউনিয়নে আমাদের খুলনা বিভাগের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ খুলনার যিনি officer, wildlife and biodiversity conservation officer Tanmoy Acharya, উনি এটা আমাকে জানান এবং আমি এটা অবহিত করার পরে সঙ্গে সঙ্গে আমি বলি যে ঠিক আছে, এটাকে ওনাকে ধরে এবং যে আলামত আপনারা উদ্ধার করেছেন 37 পিস কচ্ছপ এবং 88 পিস কচ্ছপের খোলস এটা করেছে, সঙ্গে আরও কিছু আলামত সহ একজন যিনি এটা বিক্রি করতেন তেনাকে ধরা হয়েছে, ভবতোষ সরকার, ওনাকে ধরে আনা হয়েছে। এবং এটা যেহেতু একটা আইনের দৃষ্টিতে অন্যায় কাজ, সেটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012-র আলোকে এটা হচ্ছে একটা অন্যায় এবং সেই একই আইনের 34-এর খ ধারায় আমরা তাকে দোষী সাব্যস্ত করি এবং তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করি। ধন্যবাদ।
জব্দকৃত কচ্ছপ মাদারীপুর জেলার রাজৈর উপজেলার চত্বরে যে পুকুর রয়েছে, এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন সংলগ্ন সেই পুকুরে এখন অবমুক্ত করা হবে।
পাঁচটি
5টি এখানে অবমুক্ত করা হবে এবং বাকিগুলো আরেকটি পুকুরে উপজেলা পরিষদ পুকুরে অবমুক্ত করা হবে।
না হয়েছে, তুমি ছাড়ো, ছাড়ো দাও, হ্যাঁ ছাড়ো, আরো ছাড়ো, আসো দেখো তো, এই যে জোর দিয়েছে, এই যে জোর দিয়েছে, ও জান পাইলো রে, হ্যাঁ ও বাঁচে গেল। হ্যাঁ
এইগুলো আবার বংশবৃদ্ধি হবে না?
এই যে ঘুরছে, এই যে দৌড় দিয়েছে, ঘুরছে এতক্ষণ। ছাড়ো,
আরে মেলা তুলছিস না, তোমরা তুলি অনেক তো তুলছিস তোরা।
কটা রাখছো? আচ্ছা আর দরকার না, তাহলে এগুলো থানাতে দিয়ে দাও। এগুলো নিয়ে আসো, কয়টা আছে এখানে কোন করে?
দুইটা, আটটা, আটটা আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, একটা নিয়ে যাও, যাও একটা এভাবে নিয়ে যাও, গাড়িতে করে যে পুলিশের সঙ্গে দিয়ে দাও, ওরা ছেড়ে দেবে।
ঠিক আছে।
দেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ঠিক আছে।